দর্শক, রিশাদ যে আজকে যা করেছেন তা কিন্তু অনবদ্য। দর্শকরা কিন্তু এখনো রিশাদ রিশাদ স্লোগানে কিন্তু মুখরিত মুখরিত মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়াম। রিশাদ আজকে যে কাজটা করেছে, ছয় ছয়টি উইকেট শুরু থেকে শেষ পর্যন্ত এবং শেষ তো উইকেটটি ছয়টি উইকেট রিশাদ নিয়েছেন, তার জন্য কিন্তু দর্শকরা কিন্তু রিশাদ রিশাদ স্লোগানে অনবদ্য হয়ে আছেন। ভাই, কি বলেন?
রিশাদ, আজকে আমি অনেক খুশি, বিশেষ করে রিশাদের উইকেট এবং কি ব্যাটিং দেখে আমি অনেক মুগ্ধ। এই প্রথম বাংলাদেশের খেলা দেখতে আসে আমি অনেক মুগ্ধ হইলাম। তার মধ্যে রিশাদের অবদান সবচেয়ে বেশি, আর আমার প্রিয় খেলোয়াড় মুস্তাফিজ। এটাই।
অনেক অনেক ভালো লাগছে আজকে খেলা দেখে। আজকে অনেক সুন্দর বল করেছে, কারণ রিশাদ ভাই অনেক সুন্দর উইকেট নিয়েছে, তো আমরা অনেক খুশি হয়েছি।
রিশাদ অনেক ভালো খেলেছে আজকে, আমরা চাই এরকম যেন প্রত্যেকবার খেলে রিশাদ।
প্রথমে মনে হয়েছিল যে আজকে আমরা পারবো না, বাট রিশাদ যেই কাজটা করছে পরের ম্যাচেও যেন করতে পারে, মানে আশা করি। খুব সম্ভব, ভালো হয়েছে, খুব ভালো,
অসাধারণ। Of the world, very good. আমরা ভাবছিলাম হারবো আমরা।
এক্সপেকটেশন ছিল যে মিরাজ অথবা হচ্ছে তানভীর ভালো খেলবে, বাট যে রিশাদ ফাইফার নেবে এটা কল্পনার বাইরে।
হ্যাঁ, আমরা ভাবছিলাম হারবো হয়তো।
ছয়টা ছয়টা ব্যাটিং এও তো যে ছয়গুলা মারলো, যে দুইটা মনে হয় মারছে, আউটস্ট্যান্ডিং।
আমরা তার আগে কিন্তু ছয় দেখতে পারিনি, হয়ে আসে ছয় মারছে।
ব্যাটিং খুবই খুবই ভালো হয়েছে, খুবই বোলিংটা খুবই ভালো হয়েছে। আমার মনে হয় ফার্স্ট ক্রেডিটটা দেওয়া উচিত রিশাদ হোসেনকে। রিশাদ হোসেন আমাদের wicket taker, five wicket taker, আমার মনে হয় উইকেটটা ম্যাচ উইনিং ক্রেডিটটা রিশাদকে দেওয়া উচিত।
অথবা কেমন লাগছে ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো লেগেছে। মানে কারণ টিকিটের টাকাটা লস যায়নি, চাঁপাইনবাবগঞ্জ থেকে খেলা দেখতে এসেছি, তো আলহামদুলিল্লাহ। জি স্যার, জি ভাই, মানে অনেক দিন থেকে প্ল্যান একসাথে খেলা দেখবো এবং বাংলাদেশ জিতবে মিরপুর স্টেডিয়ামে। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো।
আফগানিস্তানের যে কষ্টটা পেয়েছেন সেটা কি কিছুটা ঘুচিয়েছে আজকের ম্যাচে?
ব্যাটিংটাতে একটু ব্যাটিংটাতে একটু মানে খারাপ লেগেছে, বাট বোলিং অনেক সুন্দর লেগেছে,
অনেক ভালো লেগেছে।
রিশাদের বোলিংটা কেমন লাগলো?
অসাধারণ, অসাধারণ, এর চেয়ে ভালো।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো আজকের খেলা দেখে। আমাদের আশা ছিল একশো আশি রান হলেও আমরা ম্যাচ জিতবো, ইনশাআল্লাহ আমরা ম্যাচ জিততে পারছি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, ম্যাচটা আমার সর্বশেষ আমরা জিততে পারছি আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ সিরিজ জিতবো আমরা।
আফগানিস্তানের কাছে সিরিজ হারার পর আজকের ম্যাচটা আসলে স্বস্তিদায়ক। বাংলাদেশ হয়তো তাদের হারিয়ে যাওয়া আত্মবিশ্বাস কিন্তু ফিরে পেয়েছে। বাংলাদেশ এভাবেই জিতুক, এভাবেই জয় করুক প্রতিটি ম্যাচ, এমনটাই প্রত্যাশা প্রতিটা ক্রিকেট ফ্যানের কাছে। মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে কাজী মোহাম্মদ আরাফাত।